প্রচুর কমলো সোনার দাম আজ বাজার খুলতেই। বিগত কয়েকদিন ধরেই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, তবে আজ অবশেষে স্বস্তি দিয়ে সোনার দাম প্রচুর নিচে নেমেছে। আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্সে সোনার দাম নেমেছে সর্বনিম্ন স্তরে, কারণ মার্কিন ডলারের মান বেড়েছে আর বিনিয়োগকারীরা এখন নিরাপদ সম্পদের পরিবর্তে স্টক মার্কেটে ফিরছেন। তার প্রভাব দেশের বাজারে স্পষ্টভাবে সোনার দামের মধ্যে পড়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নেব কতটা কমলো সোনার দাম আজ বাজার খুলতেই। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, গত কয়েক মাসের ব্যবধানে কতটা কমলো রূপোর দাম। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 151 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 15,100 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,51,000 টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়ে থাকে এবং বাকিটা হয়ে থাকে পিওর শুধ সোনা। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 9,246 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 92,460 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,24,600 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখিনি এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে। প্রিয় দর্শক, আজ 18 ক্যারেট গহনা সোনার এক ভরির দাম পড়ছে বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ বাদ দিয়ে 1,09,739 টাকা। তো আসুন এবার দেখে নেব বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন বলছেন চাহিদা কমে যাওয়ায় এই মূল কারণ। অন্যদিকে রিজার্ভ ব্যাংকের সুদের হার অপরিবর্তিত রাখলেও সতর্ক সংকেত দিয়েছে, আগামী মাসে হার বাড়তে পারে। সব মিলিয়ে বাজারে এখন অনিশ্চয়তা আর বিনিয়োগকারীদের চোখ সোনার দিকেই। প্রিয় দর্শক, কিন্তু এখন সোনার দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই নিচে নেমেছে। আপনার কাছে এখনো বড় সুযোগ রয়েছে সোনার গহনা অলংকার তৈরি করার। তার কারণ হচ্ছে বিগত কয়েক সপ্তাহ আগে মুদ্রাস্ফীতির হার এবং ডলারের দাম অনেকটাই নিচে নেমে গেছিল, এখন কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং তার প্রভাব সোনার দামের মধ্যে স্পষ্ট রয়েছে এবং সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। তো আসুন এবার দেখে নেই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো হয়, বাকিটা হয়ে থাকে পিওর শুধু সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 11,300 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,13,000 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 11,30,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং এই 24 ক্যারেট সোনা আমাদের স্টক মার্কেটের মধ্যে, শেয়ার মার্কেটের মধ্যে, নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে দাম ওঠানামা হতে দেখা যায়। আজ সেন্সেক্স এবং নিফটি মার্কেটের মধ্যে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন দেখে নিই কত দাম রয়েছে আজ 24 ক্যারেট সোনার। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 12,328 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,23,280 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 12,32,800 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে প্রিয় দর্শক লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আজ বাজার খুলতেই। তো আসুন এবার দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ বাজার খুলতে এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,31,803 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই এক ভরি সোনার দামও লাফিয়ে অনেকটাই নিচে নেমেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে।